আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো কিভাবে গলদা চিংড়ি ভুনা করতে হয়। দেখেন, কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে তারপরে বসিয়ে দিলাম। অনেকগুলা পেঁয়াজ কেটে নিলাম, কাঁচামরিচ নিলাম, নিয়ে চিংড়ি মাছগুলা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ পর্যন্ত নেড়ে নেবেন। আমি অনেকক্ষণ পর্যন্ত ভালোভাবে খুব সুন্দরভাবে নেড়তেছি। আপনারাও ভালোভাবে সুন্দরভাবে অনেকক্ষণ পর্যন্ত চিংড়ি মাছগুলা পেঁয়াজের ভিতরে তেলের ভিতরে লাইরা তারপরে অনেকক্ষণ পর্যন্ত সুন্দরভাবে কষিয়ে নেবেন। এই যে দেখতেছেন আমি সুন্দরভাবে নাড়তেছি আর কষাইতেছি, আপনারাও কষাবেন। তারপরে আপনারা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন পুরো ভিডিও জুড়ে। আর ভিডিওটা কেমন হবে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আমাদের কথা বলতে বলতে আমাদের চিংড়ি মাছ দেখেন পুরোপুরি কষানো হয়ে গেছে, একেবারে পুরোপুরি লাল হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখতেছেন, আপনি আপনার পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে নিলাম। তারপরে আর একটু ভালোভাবে নেড়ে দিব যাতে লবণটা ভিতরে ঢোকে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, যে কোনো জিনিসই আপনি রান্না করেন না কেন, যদি রান্নার স্বাদ না হয় তাহলে সেটা খেতে আপনি কখনো স্বাদ পাবেন না। তাই কিভাবে রাঁধতে হবে সেটা আপনার আগে জানতে হবে। আপনার যদি জানা না থাকে, সুন্দরভাবে যদি না রাঁধতে পারেন তাহলে যত ভালো জিনিসই আনেন না কেন সেটা আপনার মজা হবে না। এখন পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিছি, তারপরে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিছি। এখন আবার কিছুক্ষণ ভালোভাবে একটু নেড়ে নিব, কারণ এগুলা তো মিক্স হতে হবে, মিক্স না হলে কিন্তু সুন্দর হবে না। দেখতেছেন প্রিয় বন্ধুরা, ভিডিওর ভিতরে আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন, তাহলে দেখবেন আপনার রান্নাটা খুব সুস্বাদু হবে, খেতে অনেক মজা হবে। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, এই যে দেখতেছেন পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আপনার মাছ যতটুকু হবে আপনি ততটুকু পরিমাণ মতো হলুদ দিবেন, কারণ আমার মাছ খুব কম, তাই আমি হলুদও কম দিলাম, মরিচও কম দিলাম, লবণও কম দিলাম। আপনার মাছ যদি বেশি হয় তাহলে আপনি পরিমাণ মতো হলুদ একটু বেশি দিবেন, লবণ একটু বেশি দিবেন, মরিচ একটু বেশি দিবেন। তাই আমি অল্প মাছ নিলাম, কারণ আমার ফ্যামিলিতে খাওয়ার লোক খুব কম, আমরা দুইজন, তার জন্য আমি অল্প করে মাছ ভুনা করে আপনাদেরকে দেখাইতেছি। আজকের রেসিপিটা খুবই অসাধারণ, যারা চিংড়ি মাছ ভুনা করে খেতে পছন্দ করেন। এখন আমি দিয়ে দিব আদা বাটা এবং কি পেঁয়াজ বাটা। আপনারা দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, এই যে আমি দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা। আপনারাও আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা তারপরে দিয়ে দিবেন। আমি এখন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ একটু নেড়ে নিব, নিয়ে কষাবো। দেখতেছেন মোটামুটি কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, খেতে খুবই সুস্বাদু। জীবনে তো অনেকভাবে চিংড়ি মাছ ভুনা করছেন, আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা ভুনা করবেন। দেখেন অলরেডি আমাদের চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবসময় আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।